হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা এখন? আমি তো এখন রান্না করছি। যাই হোক, আমি এখন এই যে রান্নাঘরে আছি, দেখলেই বুঝতে পারবে রান্নাঘরে আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে মাছ মাংস খুব একটা কিছু রান্না হচ্ছে না। সকালে হচ্ছে ভাত হয়ে গেছে, ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। আমি যেটা বলার জন্য হচ্ছে আসলাম, তোমরা কেউ আমার ভিডিওতে লাইক করছো না কেন? আমি বাজে ভিডিও বানাই তাই জন্য? আমি কি করব, আমার কোনো কন্টেন্ট নেই, এগুলোই হচ্ছে আমার কন্টেন্ট। আর বাড়িতে ভিডিও রোজ আমি যদি ডেলি ব্লগ দিলে দিতে পারি, রান্নার ভিডিও বলো বা ঘরের কাজকর্ম বলো, আমি ডেলি ব্লগ দিলে আমি দিতে পারি, কিন্তু এগুলো আমার দিতে মানে লজ্জা লাগে। বাড়িতে সবাই থাকে তো, ভিডিও করতে কেমন একটা মনে হয়, ওর জন্য। যাই হোক, কী কী রান্না করলাম আজকে এক ঝলক দেখিয়ে দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আছে হচ্ছে ভাত, এই যে ঝিঙে ভাজা করেছিলাম। ঝিঙে তো আর ভাজা হয় না, তরকারি হয়ে যায় ঝিঙে ভাজা। এদিকে আছে হচ্ছে ডাল। সব ঢেকে রেখে দিই, পিঁপড়ে হয়েছে তো চারিদিকে, প্রচণ্ড পিঁপড়ে হয়েছে। আর এদিকে হচ্ছে তোমার রান্না বসিয়েছি হচ্ছে গাটি কচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি। এর মধ্যে ঘি, গরম মশলা, জিরে, আদা সব কিছু দেওয়া আছে। এই বেগুনটা সেদ্ধ হয়ে গেলে ঝোলটা শুকালেই নামিয়ে নেবো। এই হচ্ছে নিরামিষ রান্না। আজকে বৃহস্পতিবার, আমরা নিরামিষ খেতে পারি না। আর এই যে সকালে ব্রেকফাস্ট হয়েছে, ওই চিলি চিকেন ছিল কালকে রাত্রিরের, চিলি চিকেন, তারপরে আলু ভাজা, এগুলো দিয়ে রুটি খেয়ে নিয়েছি। দিয়ে ওই বাসনপত্রগুলো আছে সব মেজে পরিষ্কার করে নেব। আর রান্নাটা হয়ে গেলেই আমার কাজ ছুটি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যেটা বলছিলাম, ভিডিও বানাতে লজ্জা লাগে, তখন তোমরা এটাও বলতে পারো যে সোশ্যাল মিডিয়ায় এসছো, ইউটিউব এসছো, ইউটিউব করতে ভিডিও বানাতে লজ্জা লাগলে তো হবে না। আসলে ঘরে পছন্দ করে না এইসব করা, সামান্য ফোন ঘাঁটি সেটা নিয়েই বকে। তাই একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। দেখবে আমি যখন রান্নার ভিডিও করি, ভিডিওটা পুরো করে নিই, কিন্তু ভয়েস ওভারটা আমি পরে দিই। আজকে যেমন ডিরেক্ট কথা বলছি, ঘরে কেউ নেই বলে, শাশুড়ি মা হসপিটালে গেছে, ছোটো বৌমা একটু নিজের পার্লারের কাজে গেছে, এই হচ্ছে কথা। পরিষ্কার, গ্যাস ট্যাস সব পরিষ্কার, রান্না বান্না করে সব রেখে দিয়েছি। চলো, চ্যানেলে সব রকমেরই ভিডিও পাবে, ডেলি ব্লগ পাবে না সব সময়, সব রকম মিলিয়ে মিশিয়ে ভিডিও দেবো। বরের সাথে ঘুরতে যাই, এদিক ওদিকে যাই, এটা সেটা সব কিছু মিলিয়ে তোমরা সব রকমেরই ভিডিও পাবে, ঠিক আছে? তার জন্য একটা ভিডিওটাতে একটা লাইক করে দেবে, ব্যাস।